নমস্কার, আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. এই মুহূর্তে রয়েছে আমরা শর্মাপাড়া লেনে, কামারপাড়া মোড়ের ঠিক পাশেই। তো কি হচ্ছে চলুন এই বিষয়ে আমরা কিছু জেনে নিয়ে যাবো। এই
দু হাজার এগারো সালে স্পেসিফিক পারফরমেন্সের কন্ট্রাক্টের ভিত্তিতে একটা স্যুট হয়, সেই স্যুটটা সোমনাথ পালের এগেনস্টে, সেটা ডিক্রি প্রায় দু হাজার চোদ্দো সালে বোধ হয়, যাই হোক
হুম হুম
তেরো সালে অর্ডার হয়েছে
দু হাজার তেরো সালে। হ্যাঁ, তারপর হাইকোর্ট থেকে অর্ডার হওয়ার পরে সেই যে টাকা বকেয়া টাকা বাকি ছিল সেই তার সেই টাকা পেমেন্ট হওয়ার পরে সেটা হ্যাঁ পেমেন্ট হওয়ার পরে ডিক্রি হয় এবং লিগ্যাল পজেশন ওনার নেওয়ার জন্য অর্ডার হয়।
হুম হুম
তার ভিত্তিতে আজকে আমরা এখানে এই জমি
দখল নেওয়ার জন্য।
দখল নেওয়ার জন্য পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে আমরা এসেছি। আইনজীবী হিসেবে আমি আছি সৈয়দ আরিফ আহমেদ, হাইকোর্টে প্র্যাকটিস করি।
আমি এগারো সালে বাড়িটা কিনি, মালিকের নাম সোমনাথ পাল, পুরো বাড়িটাই সোমনাথ পালের নামে।
হুম হুম
আমি এগারো সালে যখন কিনি তিন মাসের বায়নানামা নিয়েছিলাম, রেজিস্ট্রারি বায়নানামা নিয়েছিলাম।
হুম
বলেছিল তিন মাস পরে আমি বাড়িটা ছেড়ে দেবো। তারপর যখন তিন মাস হয়ে গেল আমি টাকা দিতে গেলাম, মালিক বাড়ি ছাড়লো না, সোমনাথ পাল বাড়ি ছাড়লো না। তখন আমি কি করলাম, দখল নিলাম নিচের তলাটায়, দিয়েই এতদিন যাবৎ আমি দখল করেই থাকলাম। তারপরে উনিশ সালে আবার যে ব্যালেন্স টাকাটা পাই তখন আমি কোর্টে মামলা করি, মামলা করে আবার টাকাটা আমি দিয়ে দিই। কিন্তু এগারো এগারো সালে আমি যখন মামলা করি, তেরো সালে আমার তেরোই আগস্ট থেকে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত আমার অর্ডার হয়েছিল ব্যালেন্স টাকাটা ranaghat কোর্টে জমা দিলে পারে বাড়িটা দখল পেয়ে যাব। কিন্তু আমি অজানা অবস্থায় জানতে না পেরে তখন আবার আমি হাইকোর্টের সাহায্য নিই। উনিশ সালে আমার বাড়িটা ডিসেম্বর মাসে পুরোটা আবার এক লক্ষ পঁচাশি হাজার টাকা দিয়ে আমি বাড়িটা আবার পুরোটাই আট লক্ষ টাকা দেওয়ার পরে বাড়িটা দলিল করে নিই। যখন দলিল করে নিই তখন আমরা কুড়ি সালে কি করলো, ওই সুরজিৎ রায় বলে মাস্টার মশাইকে, ওনাকে উনি এগারো সাল থেকেই ওনার সঙ্গে কথা বলে।
কেস চলাকালীন কেস চলাকালীন এই বাড়ির নিচের তলা পুরো প্লটটার উনি একজন স্কুল মাস্টার, ওনাকে উনি এসে মানে ওখানে প্রবেশ করলো।
হুম
উনি কিভাবে এটা করতে পারে কোনো লিগালি কাগজপত্র ছাড়া, তাই তো?
হুম।
কারণ বাড়িটা কিনেছি আমি, সম্পূর্ণ বাড়িটা কিনেছি আমি।
হ্যাঁ।
এবার উনিশ সালে রেকর্ড হয়, কুড়ি সালের একুশ কুড়ি সালে উনি কি করলেন, আমার নামে বা আমার স্বামীর নামে এই সোমনাথ পাল আর সুরজিৎ রায় কি করলেন কি করলেন আমাদের নামে ক্রিমিনালের কেস দেয়, একশো চুয়াল্লিশ ধারা কেস দেয়। দিয়ে তিন মাসের মামলা যেটা ছেড়ে যায়, বন্ধ হয়ে যায়, সেইটা কি করলো সুরজিৎ রায় স্কুল মাস্টার মশাই, উনি কি করলো ম্যাজিস্ট্রেটকে টাকা খাইয়ে তিন মাসের মামলা তিন বছর করলো। তাও আমি সেই মামলা চালাতে থাকি হাইকোর্টের উকিল নিয়ে এসে।
হুম।
তারপরে আবার এই উনি কুড়ি সালে যখন ঢোকে তখন ওরকম মামলা করলো বলে তিন বছর আমার এইভাবে চললো। তারপরে আবার হাইকোর্টের সাহায্য নিয়ে লামা সাহেব কী করলেন, দলিল করে দিয়েছে। উনি বলেছিলেন তখনই ভ্যাকেট করে দেন গা। হ্যাঁ, তখন যদি একটা রায় পেয়ে যেতাম তাহলে পরে আমি ওই ইয়ে হলো ওই সুরজিৎ রায় উঠতে পারতেন না, বুঝলেন তো। তখন আমি হ্যাঁ ও সোমনাথ পাল, ওর মা বাবা ছিল, মা বাবা মারা গেল,
ভিকটিমের নামটা বলে দাও যে মাঝখানে কে বসেছিল।
হুম।
তাও উনি বাড়ি ছাড়লেন না। ওনাকে আবার কি করলো, বিক্রি করলো। আচ্ছা, বাড়ি যখন আমি সম্পূর্ণ কিনেছি, মোটর, ইলেকট্রিশিয়ান সব কিছু আমার নামে দলিল করা, তাহলে ওনার অধিকার একটু থাকে না, ওনার বিক্রি করে দিয়েছে যখন, উনি কি করলেন তার কাছ থেকে টাকা নিয়ে আবার স্কুল মাস্টারকে বিক্রি করলেন।
হুম। হ্যাঁ।
দিয়ে কুড়ি সাল থেকে আপনার এই চব্বিশ সাল পর্যন্ত আবার উনি উনিও প্রচুর টাকা খরচ করলেন, বাড়িও করলেন, আবার গিয়ে হলো কি করলেন আমারও দশ লক্ষ টাকা খরচ করালেন। এই পর্যন্ত আমি এত জ্বালা যন্ত্রণা সহ্য করেও আমি বাড়ি যাই, নিচের দখলটা আমি ছাড়িনি। তবে আপনার গিয়ে হলো এই পুলিশ ও এত উঠানোর চেষ্টা করেছিল আমাকে, আমার দেখেন পুলিশদের তো আমার বাবার বাপ ঠাকুর দাদা হয় না, আমার ওখানে এক লক্ষর বেশি টাকা আমার ওই ঘুষ গেছে।
হুম।
কেউ বলে পনেরো হাজার টাকা দিতে হবে, কেউ বলে পাঁচ হাজার টাকা দিতে হবে, কেউ বলে কেউ বলে বিশ হাজার টাকা।
হ্যাঁ, পুরো
তাই দিয়েই আমি কিন্তু মরিয়া হয়ে আমি বাড়ি ছাড়িনি, আমি বাড়ি ছাড়িনি।
রিপোর্টার
তারপরে দেখেন আমার ওই সামনের ওয়াল ভেঙে দিল, কারেন্টের তিন মাসের বিল দিয়েছি, তাও তিন মাসের বিল দেওয়ার পরেও আমার লাইন কেটে দিল। আমি অন্ধকারে এক মাস থাকলাম, জানেন তো, এত কষ্ট করেও আমি থাকতে হয়েছে। তবু ওনাকে আমি পায়ে পড়েছি, দেখেন আমার দলিল হয়ে গেছে, আপনি শিক্ষিত মানুষ, আপনি এই হাইকোর্টে মামলা চলছে, আপনি বাড়িটা কিনবেন না, কারণ এই বাড়ি আপনার ছাড়তেই হবে। তা সত্ত্বেও উনি কী করলেন, ওই যে সোমনাথ পাল এমন একটা মানুষ, আজ আমি অর্ডার পেয়েছি যে বাড়ি আমার হয়ে গেছে, তবে তিনতলার বাড়িওয়ালার প্রচুর জিনিস রয়েছে, উনি নামতে পারলেন না, উনি কালকে সব জিনিসপত্র নামিয়ে নেমে শনিবারের দিন উনি বাড়ি ছেড়ে দেবেন। ঠিক আছে, নমস্কার।
আপনার নাম?
আমার নাম শোভা প্রামাণিক, আমার স্বামীর নাম শ্রীকৃষ্ণ গোপাল প্রামাণিক।
ওকে, ধন্যবাদ চ্যানেলের পক্ষ থেকে।
হ্যাঁ।
আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel, সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন R B N live twenty four news channel.